আপনারা সকলেই আবারও একবার জয়ধ্বনি করুন। আপনারা আপনাদের কাছে পৌঁছাবে, তাদেরকে সহযোগিতা করবেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আছি জঙ্গিগঞ্জ টিকলিগেরি। তো এখানে বড়শি চড়ক, তো সেটাই দেখতে এসেছি আর তোমাদেরকেও দেখাবো। তো এখন এখনও শুরু হয়নি চড়ক, পিছন সাইডে দেখতে পাচ্ছ, তো এখন রেডি হচ্ছে। তো চলো শুরু হলে তারপর তোমাদেরকে দেখাবো। এখন আমরা আগেই চলে এসেছি।
শুধুমাত্র আপামর জনসাধারণের অর্থে, আপামর জনসাধারণের মঙ্গল অর্থে আপনারা সকলেই বারে বারে জয়ধ্বনি করতে থাকুন। দেখুন কি কৃচ্ছ সাধনের পথ তারা বেছে নিয়েছে। আপনারা সেই চলার পথকে মসৃণ করবার জন্য, সহজ করবার জন্য শুধুমাত্র আপনাদের অন্তরের আন্তরিক কামনা বাসনাটুকু মহাদেবের কাছে রাখুন। আমরা তাতেই খুশি, আমরা তাতেই আনন্দিত, আমরা তাতেই ধন্য। আপনাদের এই সেই অনুষ্ঠান চলছে, আপনারা সকলেই আবারও একবার জয়ধ্বনি করুন। আপনারা সকলেই আরো একবার জয়ধ্বনি করুন। যে সাধনার পথে তারা গতি হয়েছেন সেই সাধনায় তারা সফল হতে পারে। মঙ্গল কামনার্থে তিনি যে কৃচ্ছ সাধনের পথ বেছে নিয়েছেন, আমরা দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করি তিনি তার সাধনার পথে জয়ী হন, তিনি তার সাধনার পথে সফল হন, তিনি সুস্থ স্বাভাবিক দেহে তার পরিবারের কাছে ফিরে যান। এই একান্ত কামনা দেবাদিদেব মহাদেবের কাছে রইল। যে আনন্দ ঘন মুহূর্ত সৃষ্টি হয়েছে, সেই আনন্দ ঘন মুহূর্তে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদেরকে আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা জানাই। আপনাদের যে সহযোগিতা আমরা